আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি বাসায় খিচুড়ির আয়োজন করা হইতেছে। তো জিজ্ঞেস করলাম কেন খিচুড়ির আয়োজন করা হইতেছে, পরে বলল যে এরকম আগামীকালকে আপনি বাংলাদেশে যাবেন, তো এই কারণে। তো আগামীকালকে আমার বাংলাদেশে যাওয়ার ডেট ছিল, তো এই কারণে রুমে যারা আছে, তো আশিক ভাই, তারপরে রবিন ভাই, এবং এরা সকাল সকাল আর কি আমার কাছে না বলে এরকম পরিকল্পনা করছে। তো দুপুরের সময় আমি আবার ঘুম থেকে উঠছি একটু দেরিতে, তো দুপুর এগারোটার পরে উঠছি। পরে দেখতেছি যে তারা বাজার করে আসছে, পরে বলছে যে আপনি আর রান্না করেন না, তো আমাদের সাথে একসাথে দুই তিন বেলা খাবেন।
না, আমি যতক্ষণ আসছিলাম তো সব ইয়ে নষ্ট হয়ে গেছে,
তো পরে আমি রান্না করি নাই, তো তারা পরে খিচুড়ির আয়োজন করলো।
দিয়ে দিলাম।
তো অনেক খিচুড়ির আয়োজন করছে, তো তিন চারজন মানুষের প্রায় দুই তিন টাইম খাওয়া যাবে।
তারপরে পানি মনে হয় আর বড় আমি এটা এমনি ওই পানি আনন্দ দেওয়া
তো দেখুন আপনারা, তো এই খিচুড়ির আয়োজনে অনেক কিছু মিক্স করছে এখানে। তো অনেক ধরনের সবজি এবং এর পাশাপাশি মুরগি তো এর সাথে মিক্স করা।
সস আগে দিলেছে কিন্তু ফ্লেভারটা দিতে খিচুড়িটা
তো আমারও অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে সবজি দিয়ে এবং মুরগি মুরগি দিয়ে খিচুড়ি খাবো, তো সেটা আসলে পূরণ হইতেছে এবং তাদের মাথায় ছিল।
খিচুড়ি।
তো মালয়েশিয়াতে আসলে কি ওরকমভাবে সব মানুষ এরকম হয় না, আপ্যায়ন প্রিয় এবং বা মনের মতো হয় না। তো এ কারণে অনেক জায়গায় এই ধরনের আয়োজন করা হয় না। তো যেই রুমে ছিলাম, তো এই এলাকায় প্রায় দুই বছরের মতো তো তাদের সাথে একসাথেই থাকা, তো এ কারণে বাংলাদেশে যাব এ কথা শুনে তো তারা হঠাৎ করে আর কি এই ধরনের আয়োজন করছে। তো আপনারা দেখুন, অনেক সুন্দরভাবে আয়োজনটা করা হয়েছে, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমিও আসলে এই আয়োজনে খুবই খুশি হয়েছি। এবং দেখুন, অনেকেই এই ধরনের আয়োজন আসলে করে না যাওয়ার মুহূর্তে। তো আমি যেহেতু দেশে যাব ছুটিতে, তো এই কারণে আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে করছে। তো এটা আসলে আমার পাশে যে রবিন ভাই, তো রবিন ভাইয়ের আমি একসাথে ছিলাম তো রুমে। তো রবিন ভাই সম্পূর্ণ আসলে এগুলো কাটা ছিঁড়া জানে যা সব কিছুই করছে, তো আমাকে আর কোনো কিছু করতে দেয় নাই। তো আসলে হ্যাঁ, এগুলোর মন মানসিকতা, এগুলো করার মতো মন মানসিকতা একটু থাকার দরকার আছে। তো বিদেশে কেউ কারোর জন্য কোনো কিছুই করে না। তো বন্ধুরা, আসলে আপনাদেরকে সম্পূর্ণই আমি বললাম। তো সবাই দেখেন বিশাল বড় পাতিলে, দুইটা পাতিলে অনেকগুলো করছে, অনেক আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। এবং এরকম ব্লগ ভিডিও আমি আপনাদের সামনে উপহার করব এবং যেখানে যে পরিস্থিতি থাকি সেটি আপনাদের সাথে তুলে ধরি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।